হ্যালো সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি কথা বলবো যে নতুন একটি রাজনৈতিক দল আত্মপ্রকাশ করলো, এই রাজনৈতিক দলকে নিয়ে। এই রাজনৈতিক দলটি সম্পূর্ণ ঢাবি কেন্দ্রিক হয়ে গিয়েছে। যদিও ঢাবি কেন্দ্রিক হয়ে গিয়েছে, তারপরও এই রাজনৈতিক দলটি মানুষের কাছে অনেক বেশি গ্রহণযোগ্যতা পাবে, কারণ এই রাজনৈতিক দলটি সম্পূর্ণ তারুণ্য নির্ভর। এই তারুণ্য নির্ভর রাজনৈতিক দলই এতদিন বাংলাদেশি মানুষজন চেয়েছিল এবং বাংলাদেশি স্টুডেন্ট সোসাইটি চেয়েছিল। বাংলাদেশের যে স্টুডেন্ট সোসাইটি আছে, এই স্টুডেন্ট সোসাইটি তরুণদের রাজনৈতিক দল চেয়ে আসতেছিল। সেই তরুণদের রাজনৈতিক দল এখন ইতিমধ্যে আত্মপ্রকাশ করে ফেলেছে, যেটির নাম হচ্ছে জাতীয় নাগরিক পার্টি। আপনারা ইতিমধ্যে অবগত আছেন যে এই দলের নাম জাতীয় নাগরিক পার্টি। এই দলটির শীর্ষ নেতা দুইজন হচ্ছে নাহিদ ইসলাম এবং আখতার হোসেন। নাহিদ ইসলাম যিনি একজন ঠান্ডা মাথার মানুষ, কুল মাইন্ডেড মানুষ, উনি যদি বাংলাদেশের সরকার গঠন করেন, বাংলাদেশের অধিকাংশ মানুষের কাছে উনি একটি গ্রহণযোগ্যতা পাবেন, কারণ ওনার যে কোয়ালিটি, ওনার যে ক্যাপাবিলিটি, সেখান থেকে ওনার একটু হলেও গ্রহণযোগ্যতা উনি পাবেন। আখতার হোসেন তুলনামূলক ওনার থেকে একটু দুর্বল হলেও ইনিও কিন্তু মানুষের কাছে গ্রহণযোগ্যতা পাবেন, কারণ এই দুইজনই ছাত্রলীগের হাতে অনেক বেশি মার খেয়েছিল এবং অনেক বেশি স্ট্রাগল করে এই পর্যায়ে চলে এসেছে। তাদের গ্রহণযোগ্যতা পাওয়াটা স্বাভাবিক। যারা হচ্ছে শীর্ষ স্থানে নেতৃত্ব দিবেন তাদের অধিকাংশই ঢাবির। সো এই ঢাবি কেন্দ্রিক জিনিসটা থেকে বের হয়ে আসতে হবে, ঢাবি বেস সিস্টেম থেকে বের হয়ে আসতে হবে। বাংলাদেশের প্রত্যেকটা অঞ্চল থেকে মানুষজনকে নেতৃত্ব দেওয়ার সুযোগ দিতে হবে এবং এই যে প্রত্যেকটা অঞ্চলের মানুষ যারা হচ্ছে নেতৃত্ব দেওয়ার যোগ্যতা রাখে নিজেদের মধ্যে, তাদেরকে টেনে তুলে এনে নেতৃত্ব দেওয়ার সুযোগ করে দিতে হবে। অন্যান্য ইনস্টিটিউটগুলো থেকেও কিছু সংখ্যক মানুষকে সুযোগ দেওয়া উচিত। যদি অন্যান্য ইনস্টিটিউটগুলো থেকে কিছু সংখ্যক মানুষকে সুযোগ দেওয়া হয়, সেক্ষেত্রে বেশি গ্রহণযোগ্যতা পাবে এই রাজনৈতিক দলটি। সঠিক মানুষকে সঠিক জায়গায় স্থান দিতে হবে। তাই আমি বারবার বলবো, প্রত্যেকটি সেক্টরে যখনই কমিটি দিবেন আপনারা, তখনই অবশ্যই আগে ভেবে নেবেন, তারপর গ্রহণযোগ্যতা যাচাই করবেন ওই জোনে কার গ্রহণযোগ্যতা বেশি, কাকে বেশি মানুষ পছন্দ করে, কার লিডারশিপ কোয়ালিটি আছে, তাকে আপনারা হচ্ছে সিলেক্ট করবেন ওই জোনের লিডার হিসেবে বা ওই জোনের কমিটির আহ্বায়ক হিসাবে। সো আমি বারবার বলবো, জেলা উপজেলা পর্যায়ে, বিভাগীয় পর্যায়ে নতুন নতুন যাদেরকে জায়গা দিবেন তারা যেন অবশ্যই পজিটিভ মানুষ হয় এবং সঠিক নিয়ম মেনে সব কাজকর্ম করে এবং অবশ্যই তাদেরকে অনেস্ট হইতে হবে। যদি ডিসঅনেস্ট মানুষকে আপনারা হচ্ছে সুযোগ দিয়ে দেন, তখন ওই সেক্টরে আপনারা পুরোপুরি গ্রহণযোগ্যতা হারাবেন। ইতিমধ্যে বিএনপি, আওয়ামী লীগ তাদের গ্রহণযোগ্যতা হারিয়েছে। তারা এত বাজে দল হিসেবে বাংলাদেশে বর্তমান অবস্থান করতেছে, যাদেরকে কেউই পছন্দ করে না। কিছু আনএডুকেটেড মানুষ এখনও বিএনপিকে নিয়ে পড়ে আছে, যারা জেনুইনলি ওয়েল এডুকেটেড, তারা কখনোই বিএনপি, আওয়ামী লীগ কাউকেই পছন্দ করে না। তারা চাচ্ছে এই নতুন দলটি নতুনভাবে সুন্দর করে বাংলাদেশকে গড়ে তুলতে সহযোগিতা করবে এবং এই দলটি বাংলাদেশের এক সময় বড় দল হিসেবে পরিচিতি লাভ করবে এবং নিজেদেরকে আরও অনেক বড় জায়গায় নিয়ে যাবে। ইতিমধ্যে এই দলটি অনেক বেশি গ্রহণযোগ্যতা পেয়েছে বাংলাদেশে, যদিও ঢাবি কেন্দ্রিক সব কিছু হয়ে গিয়েছে। বারবারই আমি বলতেছি ঢাবি কেন্দ্রিক সব কিছু হয়ে গেছে। ঢাবি কেন্দ্রিক এই ব্যাপারটা থেকে বের হয়ে আসতে হবে এই রাজনৈতিক দলটিকে। অন্য অন্য ইনস্টিটিউট যেমন চিটাগং ইউনিভার্সিটি আছে, রাজশাহী ইউনিভার্সিটি আছে, বেগম রোকেয়া ইউনিভার্সিটি আছে, শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি ইউনিভার্সিটি আছে, জগন্নাথ ইউনিভার্সিটি আছে, জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি আছে এবং বিভিন্ন প্রাইভেট ইউনিভার্সিটিগুলো রয়েছে। এই ইউনিভার্সিটিগুলো থেকে প্রত্যেকটা ইউনিভার্সিটি থেকে একজন করে প্রতিনিধি রাখতেই হবে কেন্দ্রীয় পর্যায়ে এবং প্রত্যেকটা ইউনিভার্সিটিতে গণতান্ত্রিক যে ছাত্র সংসদটি গঠন হয়েছে সেই ছাত্র সংসদের কমিটিও দিতে হবে। এর বাইরেও প্রতিটা ইনস্টিটিউট থেকে একজন করে প্রতিনিধি কেন্দ্রীয় পর্যায়ে রাখা জরুরি বলে আমি মনে করি। যদি কেন্দ্রীয় পর্যায়ে একজন করে প্রতিনিধি রাখেন প্রতিটা ইনস্টিটিউট থেকে, সেক্ষেত্রে আপনাদের গ্রহণযোগ্যতা অনেকটা বেড়ে যাবে এবং ওই ইনস্টিটিউটগুলো থেকে যে বেশি গ্রহণযোগ্যতা পায়, যাকে বেশি মানুষ পছন্দ করে, তাকেই আপনারা হচ্ছে নেতৃত্বের জায়গায় নিয়ে আসেন। যদি আপনারা এই কাজটা করতে পারেন তাহলে আপনাদের গ্রহণযোগ্যতা অনেক বেশি বেড়ে যাবে। জেলা উপজেলা পর্যায়ে সেম কাজটি আপনাদের করতে হবে। যার গ্রহণযোগ্যতা বেশি তাকেই হচ্ছে আপনারা সুযোগ দিয়ে দেন কেন্দ্রীয় পর্যায়ে এবং কেন্দ্রীয় পর্যায়ে কানেকশন রাখার সুযোগ দিয়ে দেন, একটা যোগাযোগ ব্যবস্থা ভালো করার চেষ্টা করেন এবং অনলাইনে যে সোশ্যাল মিডিয়াগুলো আছে এইখানে প্রত্যেকটা প্ল্যাটফর্মে আপনারা অ্যাক্টিভ থাকার চেষ্টা করেন। আপনাদের সকল প্রকার ডকুমেন্ট আপনারা নিজস্ব পেজ এবং প্রোফাইলে আপলোড করে দিবেন। অন্য অন্য যে সোশ্যাল মিডিয়ার অ্যাকাউন্টস থাকবে, টুইটার সহ লিঙ্কডইন সহ অন্য অন্য যতগুলো অ্যাকাউন্টস থাকবে সবগুলোতে আপনাদের ডকুমেন্টসের ডিটেল সবসময় আপলোড করে যাবেন, আপডেট দিয়ে যাবেন। তাহলে জনগণ আপনাদেরকে ভুল বুঝবে না। যদি আপনারা এই কাজটি না করেন তাহলে আপনারা হয়তো গ্রহণযোগ্যতা হারাতেও পারেন। সো অবশ্যই সচেতন থাকবেন এবং দেশের জনগণের কল্যাণে কাজ করবেন। গণতান্ত্রিক পার্টি হিসাবে প্রতিটা ইনস্টিটিউটের উপর খেয়াল রাখবেন যাতে কিভাবে একটা ইনস্টিটিউটের শিক্ষার মান বাড়ানো যায় এবং বর্তমান যুগ যেটা যুগ চলতেছে, যে ইরা চলতেছে, ইন্টারন্যাশনালি চিন্তা করে প্রতিটা স্টুডেন্টকে ইন্টারন্যাশনালি ডেভেলপ করার জন্য অবশ্যই হেল্প করে যাবেন। বাংলাদেশের প্রত্যন্ত এলাকাগুলোর জন্য অবশ্যই আপনারা কাজ করবেন। বাংলাদেশে যদি স্টারলিংক চলে আসে সেই স্টারলিংকের ব্যবহার যেন সবার জন্য সহজ হয় সেই ব্যাপারটির দিকে খেয়াল রাখবেন। বারবারই আমি একটি কথা বলতেছি, ঢাবি কেন্দ্রিক এই ব্যাপারটা থেকে বের হয়ে আসেন। ঢাবি বেস সব কিছু করা যাবে না। পুরো দেশকে নিয়ে ভাবেন, পুরো দেশের মানুষজনকে সুযোগ দেন এবং দেশের মানুষজনকে নিজেদের সাথে কানেক্ট করেন, একটা ভালো কমিউনিটি তৈরি করেন। পুরো কান্ট্রিতে যে 20 কোটি মানুষ আছে, চাইল্ড সহ ওল্ডেস্ট যারা আছে, প্রত্যেকটা মানুষের জন্য চিন্তা করেন এবং নিজেদেরকে সৎ রেখে কাজ করে যান। ইনশাল্লাহ ভালো কিছু হবে। আমি যথেষ্ট হেল্প করে যাব, যদিও কখনো আমি রাজনীতিতে জড়াবো না, তারপরও আপনাদেরকে হেল্প করার জন্য যথেষ্ট চেষ্টা করব। আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে।